জুলাই ঘোষণাপত্র কেন হচ্ছে না এটা সরকারকে স্পষ্ট করা উচিত। বৈষম্যবিরোধী আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক পার্টি তাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে জুলাই ঘোষণাপত্রের জন্য কথা বলেছে, ছাড় দিয়েছে, আলোচনা করেছে। সরকারের কাছে আমাদের খসড়াটি দেওয়া আছে। এখন সরকারের এটা স্পষ্ট করা উচিত সরকার আসলে কেন দিচ্ছে না। আমরা বলেছি যে 3 আগস্ট আমরা আমাদের যে ইশতেহার, এবং আমরা চাই, এখনো চাই যে সরকারই এটা দিক। এটা আমরা আমাদের দেওয়ার থেকে সরকার যদি সব দল মিলে দিতে পারে সেটা দিবে। যদি সরকার সেখানে ব্যর্থ হয়, আমরা অভ্যুত্থানের অন্যান্য অংশীদারদের সাথে কথা বলছি, তাহলে এই দায়িত্ব আমাদের। আমরা বলছি যে 3রা আগস্ট এনসিপি তো এনসিপির ইশতেহার দেবে, কিন্তু জুলাই ঘোষণাপত্র আমরা সরকারের কাছ থেকে এই সময়ের মধ্যে পেতে চাচ্ছি এবং এটা সকল অংশীদারদেরকে সাথে নিয়েই যাতে জুলাই ঘোষণাপত্রটা জারি করা হয়। ধন্যবাদ।